এই দেখো এখানে আবার এগুলো বাঙালিরাও তরমুজ বিতরণ করছে, দেখো তরমুজ দিচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমি বিপ্লব মণ্ডল। আমি আবার আজকে একটা নতুন ভিডিও এনেছি। তবে এই ভিডিওটা সেই আগের ভিডিওর মধ্যেই আছে, সেটা মেলা দেখিয়েছিলাম রথের Coimbatore. আজকে দেখাচ্ছে, এই ভিডিওটাই দেখাচ্ছি আমি রথে মানে কি কি খাওয়াচ্ছে, এখানে খাওয়াই অনেক কিছুই, সেইটাই দেখো। আর আমাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
হ্যালো ফ্রেন্ড, আমি আবার আজকে নতুন ব্লগ নিয়ে এসেছি। দেখো সে Tamilnadu তেই আছি আমি, আর সেই দিনেরই ভিডিও 3 তারিখের রথের। এতে এটা সুরজদা, এটা আমাদের সেট, আমি যার কাছে কাজ করি, সময় কাজ করি আমি এখানে Coimbatore এ। এখানে সেট, এটা সেটের ফ্যামিলি। সামনে যেটা দেখতে পাচ্ছ চুড়িদার পরে লাল ছিল, লাল বলতে একটু গোলাপি টাইপের, ওইটা হচ্ছে আমাদের সেটের ওয়াইফ ছিল। এটা সেটের মেয়ে মোটা, এটা ছোট মেয়ে অনেক মোটা এমনি নর্মালের থেকে। এটা রসম খাওয়াচ্ছে, এটা মানে দুধের ফোল্ড করে মানে কালার দেওয়া থাকে হালকা। আমাদের বাঙালিরা এরকম তো খায় না, ফোল বলে বাঙালিদের হিসাবে, এরা এখানে রসম বলে এটাকে। কাপে করে এখানে যা খাওয়াচ্ছে আজকে রথের দিনে সব ফ্রি। ওইখানে আবার আমাদের বাঙালি দোকান আছে, ডাই দোকান, ওই ডাই দোকানে আইসক্রিম দিচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের গ্রামের ছেলেরা অনেকেই কাজ করে এখানে। বাবা এই যুদ্ধ ও বিকাশ আছে আমাদেরই ওখানে, মুর্শিদাবাদেরই, ওই তো সামনে। এখানে দেবাদা আছে, তো দেবাদা বাটি দিচ্ছে সবাইকে আইসক্রিমের। এই তো আমাদের দেবাদা। আর এটা বড় সেট, মাথায় চুল নেই। আর মাঝে যেটা আইসক্রিম দিচ্ছে এটা হচ্ছে তামিলওয়ালা, তাদেরই চেনা পরিচিত কেউ।
না, এগুলো এডিটিং করবো, ভিডিও রেকর্ডিং।
এখানে আবার ছোলা মিষ্টি দিচ্ছে, নিয়ে বেরিয়ে পড়লাম, এগিয়ে যাচ্ছি দেখি। তো এখানে আবার সুজি দিচ্ছে, প্লেটে করে সুজি দিচ্ছে। আমি এক হাতে ফোন নিয়ে অসুবিধা হচ্ছে একাই আজকে আমি একাই কী করবো নিচ্ছি, নিয়ে নিই। তো ছুরিটা নিলাম, এবার এগিয়ে পড়ি। এখান থেকে এগিয়ে পড়লাম। এই তো আঙ্কেল আন্টি আবার লেবু বিতরণ করছে, কমলা লেবু। এখানেও আমি লেবুটা নেবো, এক হাতে কিন্তু ওই প্লেটেই দিচ্ছে আন্টি, দিল। এবার আমি এগিয়ে পড়ি। এবার আমি আমার দোকানের দিকে চলে যাই, যেখানে প্রথমে ভিডিওতে দেখতে পেলাম আমাদের শেড ছিল, দোকানের শেড। ওখানে চলে আসছি। এই তো রাস্তাতে এখানে আবার সেই রসম খাওয়াচ্ছে, ঘোল খাওয়াচ্ছে, এটা ঘোল। তো এই ঘোলটা আমি দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ। দেখি আবার এগিয়ে পড়লাম আমি এখান থেকে। এগুলো দেখো সবাই ফ্রিতেই খাওয়াচ্ছে এখানে। আজকে দিন যেমন আমাদের
প্রীতম হাই বলে দাও।
এটা প্রীতম, আর এইরকম ফটো শ্যুট করেছিলাম আমি শর্ট ভিডিও ছাড়ার জন্য, কিন্তু প্রীতমের জন্য এই ভিডিওটা আমি জয়েন করলাম। এই দেখো এখানে রসমার জল খাওয়াচ্ছে, শরবতের মতো আর কি, শরবতই করা আছে, কালার দেওয়া আছে সব। ঠান্ডা জল সবাইকেই দিচ্ছে, দেখতে পাচ্ছ, যে চাইছে সে। তো আমি খাচ্ছি না, তার কারণ আমি অনেক কিছুই খেয়ে এসেছি। এই দেখো এখানে আবার সব খাচ্ছে খিচুড়ির মতো, শুকনো টাইপের একটু, বাঙালি খিচুড়ি ভালোই ঢিলে হয়, এখানে টাইট বিরিয়ানি টাইপের।